এই যে দু হাজার চব্বিশ সাল অলরেডি পড়ে গেছে, চলছে জানুয়ারি মাস, আর এই দু হাজার চব্বিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে পারে তাদেরই মোবাইল নাম্বার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার হয়তো অবাক লাগছে, মোবাইল নাম্বার কি করে ভাগ্য বদলাবে? হান্ড্রেড পার্সেন্ট বদলাবে, কারণ আপনার সাথে যদি বেশি সময় কেউ থাকে সে হচ্ছে মোবাইল, অস্বীকার করতে পারবেন না। যদি বলি চব্বিশ ঘন্টা থাকে, এটাই সত্য। আমরা ঘুমোতে পারি, মোবাইল কিন্তু ঘুমায় না, আপনার পাশেই থাকে। কেউ কেউ বিছানা নিয়েও ঘুমাচ্ছে, বা আপনার ঘরের রুমেই রাখলেন, রুমটা কত বড়, নিশ্চয়ই আপনার থেকে হয়তো সাত ফুট আট ফুট দূরে আছে, যে টেবিলে রাখছেন, শোকেসে রাখছেন ফোনটা, সেখান থেকেও কিন্তু কানেক্ট আপনার বডির সাথেই থাকছে। তাই সবচাইতে বেশি সময় যদি কেউ দিয়ে থাকে আপনার সাথে, সে হচ্ছে আপনার মোবাইল ফোন। আর এই মোবাইল ফোনের সাথেই আপনার রক্তের সম্পর্ক একদম কানেক্ট হয়ে গেছে। সেই কারণে আপনার জীবনের ভালো মন্দ কিন্তু মিশে আছে এই ফোনের সাথে। দেখবেন অনেকেরই আছেন মোবাইল কেনার পরে নাম্বারটা চালু হওয়ার পরে ব্যবসা বসে গেছে, ভিখিরি হয়ে গেছে, তার নাম্বার শ্যুট করেনি। আবার এরকমও দেখবেন কেউ মোবাইল একটা কিনেছে, নতুন নাম্বার নিয়েছে, তারপর থেকে সে দিনে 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 ফেপে ফেলে ফেপে ফুলে উঠে মানে ধনী ব্যক্তি হয়ে গেছে, তার নাম্বারটা কিন্তু ভালো ছিল। তাই তাই এই নাম্বারের একটা ভূমিকা আছে। এছাড়া আপনি প্রতিনিয়ত লটারি কাটছেন, লটারি কাটতে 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 নিঃস্ব হয়ে গেছেন, কিছুই বড় প্রাপ্তি ঘটছে না। এর কারণ কি? নিশ্চয়ই কোনো গ্রহ, যে গ্রহগুলো আপনাকে সাপোর্ট করছে না, যে কারণে আপনার কিন্তু আর্থিক দিক থেকে পিছিয়ে দিচ্ছে। আর এই নিয়মে যদি আপনি নাম্বার বার করে কাটতে পারেন, তাহলে আপনার গ্রহ সাপোর্ট করলো কি করলো না কোনো যায় আসে না, আপনার মোবাইল নাম্বার আপনাকে কিন্তু সাপোর্ট। তাই এই মোবাইল নাম্বার কি করে বার করবেন, কি করে মিলিয়ে একটা টিকিট কাটবেন, এই নিয়েই মূলত আজকের আলোচনা। আর এই নাম্বারের অনেকটাই গুরুত্বপূর্ণ আছে। নাম্বার দিয়ে বহু কিছু হয়, বিশেষ করে তন্ত্রের কাজ সব নাম্বার দিয়ে হয়। যন্ত্র, যে যন্ত্রগুলো দিয়ে আমরা কাজ করে থাকি সবই নাম্বারের খেলা। তাই নাম্বারকে একদম অবহেলা করা যাবে না। তাহলে আপনার লাকি নাম্বার মোবাইল থেকে কি করে বার করবেন, আসুন একটু বিস্তারিত আলোচনা করি। আর নিশ্চয়ই আপনার মোবাইল আছে, মোবাইল নেই এরকম লোক খুব কম, প্রত্যেকের কাছে মোবাইল বর্তমান পরিস্থিতিতে এসে। তাহলে আপনার মোবাইল নাম্বার কি করে বার করবেন, একটা লাকি নাম্বার তৈরি হবে, যে নাম্বার একটি লটারি কাটলে আপনার ভাগ্য বদলাবে, সে নিয়েই এখন আলোচনা করব। আপনার মোবাইলের শেষ দুটো সংখ্যা কত আপনাকে যোগ করতে হবে।
ভালো করে বুঝতে হবে। তারপরে যোগফল যেটা বেরোবে, যদি দুটো নাম্বার বেরোয়, যেটা জোড় সংখ্যা বলা হয়, হবে না, সিঙ্গেল সংখ্যা করতে হবে। ওই যোগ সংখ্যাটাকেও ভেঙে সিঙ্গেল করতে হবে। তারপরে যে যে সংখ্যা থাক বেরোবে সেই সংখ্যা লটারির সবকটা সংখ্যা যোগ করে সেই সংখ্যা মিলতে হবে। তারপরে গিয়েই কিন্তু আপনার প্রাপ্তি করবে। ধরুন আপনার mobile number double seven double, মানে শেষ দুটো সংখ্যা সবসময় আমি বলি শেষ দুটো সংখ্যা ডাবল সেভেন, যা খুশি হতে পারে, জাস্ট একটা বোঝানোর জন্য। তাহলে ডাবল সেভেন দুটো সেভেন, তাহলে সাত সাত কত হয়? চোদ্দো হয়। তাহলে আপনার চোদ্দো কিন্তু দুটো সংখ্যা আসছে, হবে না, চোদ্দোকেও কিন্তু ভাঙতে হবে। তাহলে চোদ্দোকে ভেঙে যদি যোগ করা হয় এক আট চার চোদ্দো, তাহলে এক আট চার পাঁচ, সিঙ্গেল সংখ্যা হয়ে গেল পাঁচ। আর আপনাকে কিছু করতে হবে না, এই পাঁচটাই আপনার লাকি সংখ্যা, লাকি নাম্বার। এবার আপনি ওই লটারির দোকানে চলে যান, লটারির একটা টিকিট নিন, প্রত্যেকটা নাম্বার যোগ করে দেখুন যোগফল কত আসছে। যদি জোড়া আসে সেটাকে সিঙ্গেল করুন, তারপরে দেখুন পাঁচ আসছে কিনা। যদি আসে ওই টিকিটটা আপনার, না আসলে আবার অন্য টিকিট মিলান, অন্য টিকিট মিলান। আগে দোকানেই দাঁড়িয়ে লিখবেন, কাগজে লিখে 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 যোগ করে দেখবেন আপনার এই মোবাইল নাম্বারের যে যোগ সংখ্যা, দুটো নাম্বার যোগ করে যে সংখ্যাটা বেরিয়েছে সেটা আপনার লটারি বেরোচ্ছে কিনা। যেই লটারির বেরোবে সেই লটারিটা আপনার। আমি আবারও বলছি, এই নিয়ে কখনো কমেন্ট করবেন না, হোয়াটসঅ্যাপে জানতে যাবেন না। আমি আবারও বোঝানোর চেষ্টা করছি, আপনার লটারির শেষ দুটো সংখ্যা যোগ করবেন, জোর ফল বেরোলে এটাকে ভেঙে সিঙ্গেল করবেন, সেই সংখ্যাটা আপনি লটারির দোকানে যাবেন, লটারির নাম্বারগুলো যোগ করবেন, জোর সংখ্যা বেরোলে সিঙ্গেল করবেন, আর আপনার এই যে লটারির থেকে এই মোবাইলের থেকে বেরোলো সেই সংখ্যা এই সংখ্যা যদি মিলে যায় টিকিটটা আপনার। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।